নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমার ভিডিওর থাম্বনেল দেখে আপনারা নিশ্চিতভাবেই বুঝে গেছেন আজকে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। তবে আলোচনা শুরু করার আগে আমি আপনাদের একটি ভিডিওর ক্লিপিংস দেখাই, আগে আপনারা সেটা দেখে নিন, তারপরে আমি আমার আজকের বিষয়ে ঢুকব। দেখুন আপনারা ক্লিপিংসটি। আপনারা দেখলেন ক্লিপিংসটি। এই ক্লিপিংসটি হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী তার এই লন্ডন সফর করতে গিয়ে তার যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং বহুল চর্চিত যে অনুষ্ঠানটি ছিল, সেই কেলগের কলেজে বক্তৃতা দেওয়া, সেই বক্তৃতা দেওয়ার জায়গায় অর্থাৎ কেলগ কলেজে লন্ডন থেকে দীর্ঘ বাসযাত্রা করার পরে পৌঁছানোর পরে তাকে সাদরে অভ্যর্থনা করার ছবি আপনারা দেখলেন। তিনি পৌঁছানোর পরে সপার্ষদে মমতা ব্যানার্জিকে ফুলের তোড়া দিয়ে একটি সুদর্শন যুবক স্বাগত জানাচ্ছেন। এই সুদর্শন যুবকটিকে আপনাদের মধ্যে কেউ কেউ চেনেন, আবার অনেকেই চেনেন না। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, ইনি কিন্তু একজন আদ্যপ্রান্ত ভারতীয়, আমাদের রাজ্যের বাসিন্দা। এনার নাম শেহনাজ আলী রেহান, যিনি একটা সময় কেলগ কলেজ থেকে পড়াশোনা করে বেরিয়েছেন। তবে কি বিষয়ে পড়াশোনা করেছেন তার স্কলারের কোনো রকম তথ্য ইত্যাদি আমাদের কাছে এই মুহূর্ত পর্যন্ত নেই, কারণ কেলগ কলেজের ওয়েবসাইট বলুন বা অন্যান্য যে কোনো জায়গা থেকে, যে জায়গাগুলো থেকে এই তথ্য তালাশ করা যায় সেগুলো থেকে করে আমরা সেই রকম কোনো তথ্য পাইনি কি বিষয় ওপর তিনি স্কলার করেছেন। এনার আরেকটি পরিচয় হচ্ছে, এই রেহান সাহেব 2024-এ আমাদের দেশের লোকসভা নির্বাচনে আমাদের এই পশ্চিমবঙ্গের মালদা দক্ষিণ কেন্দ্র থেকে তৃণমূল CONGRESS এর প্রার্থী হয়েছিলেন এবং যথারীতি গণিকান্ত চৌধুরীর পরিবারের এক সদস্যর কাছে বিপুল সংখ্যক ভোটে হেরে কলকাতার পাত্তারি গুটিয়ে, পশ্চিমবঙ্গের পাত্তারি গুটিয়ে আবার লন্ডনে পাড়ি দিয়েছেন। দেখুন, এর আগের ভিডিওতেই আমি এটা আশঙ্কা করছিলাম যে মুখ্যমন্ত্রীর এই লন্ডন যাত্রার পেছনে কে রয়েছেন বা কারা রয়েছেন, এবং সেখানে আমি হালকা করে এই শেহনাজ আলী রেহানের কথাটা উল্লেখ করেছিলাম। তথ্য তালাশ করতে গিয়ে আজকে যখন এই ভিডিওটি দেখলাম, তখন আমি নিশ্চিত হলাম যে মুখ্যমন্ত্রীর এই লন্ডন সফরের আয়োজনে এই শেহনাজ আলীর একটি বড় ভূমিকা রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, শেহনাজ আলী রেহান তিনি কি একমাত্র ব্যক্তি যার উদ্যোগে, যার আয়োজনে মুখ্যমন্ত্রী লন্ডন বেড়াতে গেলেন ওই কেলগ কলেজের বক্তৃতার নাম করে? এর পেছনে কি আর কেউ নেই? কারণ এমন কোনো তথ্য পাইনি তার স্কলারের হিসেবে, বা তিনি এমন কোনো বিশিষ্ট ছাত্র ছিলেন না কেলগ কলেজের, যার কথায় ওই কলেজের পরিচালন সমিতি মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানায়। আবার এই কথাটা আরও প্রতিষ্ঠা পায় মুখ্যমন্ত্রীর বক্তব্যর পরে ওই দিনকের সভায় যে দুজন তার সঙ্গে কথা বলছিলেন, তার মধ্যে যেমন একজন কেলগ কলেজের প্রো ভিসি আছেন মিস্টার মিচি, তিনি যেমন ছিলেন, তার সঙ্গে ছিলেন কোবরা বিয়ারের মালিক করণ ফার্নান্ডো বিলিমোরিয়া। এবং এই করণ ফার্নান্ডো বিলিমোরিয়ার কথা থেকেই আমরা জানতে পারি যে তাকে পশ্চিমবঙ্গ সম্পর্কিত যাবতীয় যা তথ্য প্রদান করেছেন আমাদের রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র। এই অমিত মিত্র বিলিমোরিয়ার সঙ্গে দীর্ঘদিনের তার পরিচয়, প্রাক্তন বন্ধু, পুরনো বন্ধু। অর্থাৎ অমিত মিত্রর যে একটা ভূমিকা এই সফরের পেছনে থাকতে পারে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বিষয় হচ্ছে যে এই ভূমিকা যদি থাকেও অমিত মিত্রর, সেটা মোটেই অনভিপ্রেত নয়। কারণ অর্থমন্ত্রী হিসেবে আমাদের রাজ্যের তিনি যতই ব্যর্থ হন না কেন, বা অতীতের যে কোনো আমাদের রাজ্যের অর্থমন্ত্রীর থেকে তার এই কার্যকাল কলুষিত হোক না কেন, তিনি ফিকির জেনারেল সেক্রেটারি হিসেবে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন এবং ফিকির জেনারেল সেক্রেটারি হিসেবেই তাকে কিন্তু ভারতবর্ষের বা বাইরের বহু শিল্পপতি বা শিল্পগোষ্ঠীর হুজ হু যারা, তারা তাকে চেনেন এবং তিনি তাদের সঙ্গে সম্পর্ক রাখেন। কিন্তু অমিত মিত্র ছাড়াও আরও কেউ কেউ আছেন বা কেউ আছেন যারা মমতা ব্যানার্জিকে এই অক্সফোর্ড যাত্রার ব্যাপারে উৎসাহিত করেছিলেন। দেখুন, মিস্টার মিকি তার বক্তব্য রাখার সময় বলেছেন যে তিনি 2023 সালে আমাদের এখানে যে এই শিল্প সম্মেলন হয় বিজিবিএস, তাতে উপস্থিত ছিলেন, তাতে আমন্ত্রিত ছিলেন। হতেই পারে তিনি সেই সময় মুখ্যমন্ত্রীকে আমন্ত্রিত করেছিলেন। দেখুন, রাজ্য বা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে বা দেশের প্রধানমন্ত্রী হিসেবে এরকম বিভিন্ন দেশের শিল্পগোষ্ঠী, শিল্প সংস্থার থেকে আমন্ত্রণ তারা পেয়েই থাকেন। কিন্তু কথা হলো কতগুলো বা কোন আমন্ত্রণগুলো তারা রক্ষা করেন। তাহলে লন্ডন বেড়ানোর সাথে অক্সফোর্ড যাত্রাকে জুড়ে কে বা কারা তাকে প্ররোচনা দিলেন, তাকে এটা বোঝালেন বা খাওয়ালেন যে লন্ডনের সঙ্গে অক্সফোর্ড যাত্রাটা যদি জুড়ে দেওয়া যায় তাহলে তিনি একটা অন্য উচ্চতায় পৌঁছে যাবেন, যেখানে তার ধরাছোঁয়ার মধ্যে সমসাময়িক যারা রাজনৈতিকবিদ রয়েছেন বা তার অতীতের যে সমস্ত রাজনৈতিকবিদ রয়েছেন তাদের থেকে তিনি উচ্চতায় অনেক বেড়ে যাবেন। কারণ মমতা ব্যানার্জি এমন একটি চরিত্র যিনি স্পষ্ট কথা পছন্দ করেন না, স্তাবকেরা তাকে ঘিরে থাকেন এবং তিনি সেটাই চান। ফলে এই স্তাবকদের মধ্যে থেকে যে বা যারাই তাকে এটা বলে থাকুক, তাদের শিক্ষা দীক্ষা পরিধি যে কতটা বড় সেটা বোঝা যায় তাদের এই প্ররোচনা থেকে। হয় তারা না বুঝেই না জেনেই তাকে লন্ডনের যাত্রার সঙ্গে অক্সফোর্ড যাত্রা মিলিয়ে দেওয়ার উপদেশ দিয়েছেন, আর না হলে মুখ্যমন্ত্রীকে প্যাচে ফেলার জন্য এ কাজ কেউ করেছেন। কারণ এরকম অনেকেই আছেন, মুখ্যমন্ত্রী একটু প্যাচে পড়লে মুচকি তারা একটু হেসে নেন মুখটা লুকিয়ে, নইলে এভাবে কেউ বিলেতে, তাও আবার অক্সফোর্ড, সেখানে যেতে তাকে প্ররোচিত করে না। আমাদের মুখ্যমন্ত্রী তার এমনই স্বভাব, স্তাবক পরিবৃত্ত হয়ে থাকতে থাকতে তার স্বভাবটা এমন হয়ে গেছে যে তিনি তো স্পষ্ট কথা শুনতে চান না, বা কেউ স্পষ্ট কথা তাকে বললে তিনি খড়গহস্ত হন। এই অবস্থার জন্যই আমার বিশেষ করে এটা প্রশ্ন, এইটা খোঁজার তাগিদ যে কে তাকে এই প্ররোচনাটা দিলেন। কারণ যিনি এই প্ররোচনা তাকে দিয়ে থাকুন নিশ্চিতভাবেই তিনি তার মঙ্গল কামনা করেন না। কারণ তারা বুঝতে পারেননি যে কলকাতা এবং অক্সফোর্ড দুটো এক জায়গা নয়। কলকাতায় তাকে কোনো প্রশ্ন করলে যেটা তার পছন্দসই নয়, যেটা প্রশংসাসূচক নয়, তার যা অবস্থা হয়, লন্ডনে কিন্তু সেই ব্যবস্থা তিনি করতে পারবেন না। অক্সফোর্ড এমন একটা জায়গা, মানে স্থাপন হওয়ার পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত যেই জায়গায় বাক স্বাধীনতাকে একটা পবিত্র কর্তব্য বলে বিবেচনা করা হয় এবং স্পষ্ট কথাটা সেখানে লোকে বলতে জানে। ফলে এই পরিবেশের মধ্যে যারা মমতাকে এক্সপোজ করে দিলেন, তারা হয় মূর্খ চূড়ামণি, নয় তাদের দুরভিসন্ধি থাকতে বাধ্য। কেননা হয় তারা বুঝতে পারেননি যে তারা মুখ্যমন্ত্রীকে এমন একটি জায়গার মধ্যে ছেড়ে দিচ্ছেন যে জায়গাটা তার জন্য বিপজ্জনক হতে পারে, কারণ তিনি তো প্রশ্ন শুনতে অভ্যস্ত নন। আমরা যদি এই তার শাসক অবস্থার যে কোনো প্রেস মিট দেখি, তাহলে একটাই জিনিস দেখতে পারবো, সেখানে কিন্তু তিনি মনোটোনাসলি তার বক্তব্য বলে গেছেন এবং তার উল্টো দিক থেকে যে প্রশ্নগুলো এসছে সেগুলো খুবই মামুলি এবং সেই প্রশ্নগুলোই এসছে যেই প্রশ্নগুলো শুনলে পরে মুখ্যমন্ত্রী একটু প্রফুল্ল হন। কিন্তু অক্সফোর্ডে তো সেই পরিবেশ থাকার সম্ভাবনা ছিল না, ফলে যা হওয়ার তাই হয়েছে। আর না হলে পরে তারা তাকে জেনে শুনেই সেখানে পাঠিয়েছেন যাতে তাকে একটু খাস্তা করা যায়। দেখুন, সোজা কথাটা যদি বলতে হয় তাহলে এটাই বলতে হয় যে মমতা ব্যানার্জি নিজের থেকে বেশি মেধাসম্পন্ন ব্যক্তিদের একেবারেই পছন্দ করেন না। তিনি যে মাপের পিগমি, তার আশেপাশে যে সমস্ত লোকেদের নিয়ে তিনি চলেন, তিনি তাদেরকে তার থেকেও ছোট অতি ক্ষুদ্র পিগমিতে পরিণত করতে চান, পরিণত করেছেন। ফলে যারা একটু বুদ্ধিমান, একটু মেধাসম্পন্ন ব্যক্তি হয়, মমতা ব্যানার্জি তাদেরকে ব্যবহার করে তাদের আলোটায় আলোকিত হয়ে তাদেরকে সরিয়ে দেন, আর না হলে তারা নিজেরাই নিজেদের মান সম্মান রক্ষার্থে মমতা ব্যানার্জির থেকে দূরে সরে যান। আসলে দিদিমণি আমাদের নিজেকে যতই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পণ্ডিত বলে মনে করুন না কেন, আসলে তিনি বেহদ্দ বোকা। ফলে পদে পদে তিনি তার বক্তব্য রাখার মধ্যে দিয়ে যেমন মানুষের সামনে খিল্লি হন, সেরকমই তিনি নিজের সাথে সাথে আমাদের রাজ্যের শিক্ষা দীক্ষা, আমাদের রাজ্যের যে সংস্কৃতি, সেটিকেও ভুলণ্ঠিত করেন। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজকে আমি এর প্রথম পর্ব আপনাদের সামনে নিয়ে আসলাম। আগামীকাল যেটা নিয়ে আসব সেটা হচ্ছে এই মুখ্যমন্ত্রী যে বক্তব্যটা ওখানে রেখেছেন সেই বক্তব্যটাকে নিয়ে আমার বিশ্লেষণ বা আমার বক্তব্য। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।